দেশি ফুড হাবের পক্ষ থেকে আমরা যে দুইটা স্পেশাল অফার নিয়ে আসি, সেটা হচ্ছে চিতই পিঠার অফার প্লেটার। এটা হচ্ছে চিতই পিঠার সাথে তিনটা ভর্তা পাচ্ছেন আপনি শুধুমাত্র 595 প্রাইসে। আর এখানে থাকতেছে হচ্ছে যে কোনো একটা কারি, হাঁস কারি অথবা বিফ কারি অথবা মেজবানি মাংস, সাথে চালের রুটি। আমাদের এখানে নিজস্ব কিচেনে করা চালের রুটি, এটাও 895-এর প্লেটার অফার।
কয়টা চালের রুটি?
চালের রুটি থাকবে দুইটা।
এগুলো কি সবসময় পাওয়া যাবে?
হ্যাঁ, সব সময় অ্যাভেলেবেল। আমাদের হচ্ছে সপ্তাহে প্রতিদিন ওপেন, সকাল 11টা থেকে রাত 10টা পর্যন্ত। আসসালামু আলাইকুম, আমি শাকিল দেশি, আপনাদের সবার প্রিয় রেস্টুরেন্ট দেশি ফুড হাব থেকে আজকে আমরা কিছু শীতকালীন স্পেশাল মেনু নিয়ে এসেছি এবং সেগুলো হচ্ছে শীতের পিঠা। আমি দেখাতে যাচ্ছি আমাদের যে শীতের যে স্পেশাল পিঠাগুলো নিয়ে এসেছি আজকে। এটা হচ্ছে আমাদের যে সব চিতই, সাথে হচ্ছে আপনি হাঁসের মাংস অথবা গরুর মাংস অথবা হচ্ছে মেজবানি মাংস পেয়ে যাচ্ছেন 895 রিজনেবল প্রাইসে প্লেটারটা। আর তারপর হচ্ছে চিতই পিঠা সাথে ভর্তা, এটা হচ্ছে 595-এর প্লেটার, চিতই পিঠা সাথে তিন রকমের ভর্তা পাচ্ছেন। তারপরে হচ্ছে পুলি পিঠা, এটা হচ্ছে চিকেন পুলি আর এটা হচ্ছে নারকেলের পুলি। আমাদের দেশের খুবই ট্রেডিশনাল দুইটা পিঠা, নারকেলের সাথে হচ্ছে গুড় দিয়ে যে নারিকেলের যে পিঠা সেটা। আর এটা হচ্ছে পাটিসাপটা পিঠা, এটা হচ্ছে 2 পাউন্ড ইচ, খুবই রিজনেবল প্রাইস। আর এটা হচ্ছে ভাপা পিঠা, ধোয়া ওঠা ভাপা পিঠা, আমাদের সবারই প্রিয় জিনিস শীতকালের। সো আপনারা এই পিঠাটা পেয়ে যাবেন হচ্ছে 2 পাউন্ড ইচ অনলি। এটা হচ্ছে মোগলাই পরোটা, বাংলাদেশের খুবই স্ন্যাক্স আইটেমের জন্য খুবই বিখ্যাত। এটা হচ্ছে মোগলাই পরোটা, এটা 350 পাউন্ড ইচ। এটা হচ্ছে আমাদের খুবই রেগুলার আইটেম, এটা হচ্ছে কলিজা সিঙ্গারা, এটা হচ্ছে ভেজিটেবল সিঙ্গারা, এটা হচ্ছে চিকেন রোল, এটা হচ্ছে চিকেন সমুচা। তারপরে আমাদের নতুন একটা এডিশন আইটেম, সেটা হচ্ছে ফ্রাইড রাইস, সাথে হচ্ছে ফ্রাইড চিকেন, সাথে হচ্ছে স্প্রিং রোল পাচ্ছেন। এই একটা নতুন প্লেটার আমরা নিয়ে এসেছি, সেটা হচ্ছে 895-এর প্লেটার। আর এটা আপনাদের সবার খুবই পরিচিত এবং খুবই প্রিয় একটা প্লেটার, ভর্তা প্লেটার। এটাতে হচ্ছে 7-8 রকমের ভর্তা থাকবে, সাথে ইলিশ ফ্রাই আর হচ্ছে ভাত। এটাও আমাদের একটা নতুন এডিশন আমাদের আইটেমের মধ্যে। এটা হচ্ছে চাউমিন প্লেটার, চাউমিন থাকতেছে, চিকেন ফ্রাই আর হচ্ছে স্প্রিং রোল থাকতেছে, 895-এর প্লেটার। এটা হচ্ছে ডালপুরি, আর এটা হচ্ছে আমাদের হ্যান্ডমেড পরোটা, আমাদের এখানে নিজস্ব শেফ দ্বারা আমাদের কিচেনে করানো। এটা হচ্ছে তেহেরি, বিফ তেহেরি, 750 পাউন্ডের প্লেটার। আর হচ্ছে ফুচকা, এটা আমাদের আসলে ফুচকা অনেকেরই প্রিয় জিনিস। এখানে আমাদের ফুচকা হয়, চটপটি হয়, সো আপনারা চলে আসবেন ফুচকা চটপটি খাওয়ার জন্য।
আজকে পিঠা খেলাম তিন আইটেমের ভর্তা দিয়ে, অসাধারণ ছিল। তারপরে যে বিফ কারি দিয়ে, তারপরে চাউলের রুটি খেলাম, ওইটাও খুব মজা ছিল। চাউমিনটা তো অনেক মজা ছিল, বাচ্চারা অনেক পছন্দ করবে। প্রত্যেকটা খাবারই মনে হইতেছে যে ঘরের খাবার খাইতেছি, একদম ঘরের স্বাদ, খুবই ভালো। সবাই আপনারা আসতে পারেন, খুবই মজাদার খাবার।
সো দেশি ফুড হাবের রেস্টুরেন্টে আপনারা যারা আগে থেকে এসেছিলেন, আমাদের আগের আইটেমগুলো টেস্ট করেছেন, সেই আইটেমগুলো তো থাকতেছেই, প্লাস হচ্ছে আমাদের শীতকালীন যে পিঠার আইটেমগুলো, প্লাস হচ্ছে নতুন কিছু মেনু অ্যাড হয়েছে সেগুলো পেয়ে যাচ্ছেন। আমাদের রেস্টুরেন্টটা ওপেন থাকবে হচ্ছে প্রতিদিন সকাল 11টা থেকে রাত 10টা পর্যন্ত। আর হচ্ছে আমাদের লোকেশনটা আমি আরেকবার বলে দিই, সেটা হচ্ছে বাংলাদেশি কমিউনিটি লন্ডনের যে প্রাণকেন্দ্র সেটা গ্রিন স্ট্রিট, উডস্টক রোডে, এবং কি আরেকটু সহজ করে বললে জোনায়েদ জামশেদ যে আউটলেটটা আছে সেই আউটলেটটার উল্টার দিকে জাস্ট 2-3টা দোকান পরেই দামিনিস বাজার, 249 to 251, unit 18 to 19। অথবা হচ্ছে আপনাদের যদি তারপরেও কোনো সমস্যা হয়, আমাদের শপের না যে নাম্বার দেওয়া আছে অনলাইনে, সেই নাম্বারে ফোন দিলে আমরা লোকেশনটা আপনাদেরকে পাঠিয়ে দেবো এবং কি অথবা ডিসক্রিপশনটা বলে দেবো।
আপনাদের পার্টি করার সুবিধা কিংবা ক্যাটারিং?
আমাদের ক্যাটারিং সুবিধা হচ্ছে আপনারা যদি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি বা বড় কোনো গ্রুপ নিয়ে আসতে চান, তাহলে আমাদেরকে আগে থেকে ফোন করে টেবিল বুক করে রাখতে পারেন। অথবা হচ্ছে আপনাদের যে ঘরোয়া অনুষ্ঠান হয় সেই অনুষ্ঠানগুলোর জন্য আপনারা যদি আমাদের ফুডগুলো অর্ডার করতে চান তাও পারেন। সেক্ষেত্রে আপনারা একটু আগে আমাদেরকে ফোন করে অর্ডার দিয়ে দিতে পারেন, আমরা সেই অনুযায়ী আপনাদের ডিমান্ড অনুযায়ী ফুডগুলো সাপ্লাই করে থাকি।